জীবন টা কত ঠুংকো আমাদের, তাই না? আজ ভালো আছি তো কাল ভালো নেই, আজ সুস্থ তো কাল সুস্থ নেই। সম্পর্কগুলো কত অদ্ভুত দেখেন। ভাইয়ের সাথে সম্পর্ক নেই, রাগ অভিমান, বোনের সাথে কোনো কথা নেই, কিন্তু একটাই ভাবি না যে আজ আছি তো কাল নেই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করতে করতে আপনাদের সাথে আজকে কথা শেয়ার করব। যে কথা হচ্ছে, কিছুদিন আগে ফেসবুকে স্ক্রল করতে করতে এক আপুর ভিডিও চোখে পড়ে আমার সামনে। তখন আপুর ভিডিওটা একটা হাদিস সম্পর্কে কথা বলেছিল। হাদিসটি ঠিক এমন ছিল যে পৃথিবীর বুকে ভাই বোন যখন কথা বলে তখন আল্লাহ ফেরেশতা বলে, তুমি সময়কে থামিয়ে দাও। তখন আসলে এই কথাটির অর্থ আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু তার কিছুদিন পর এ হাদিসটির ডিটেলস বর্ণনা আমার চোখে পড়ে। তখন আমি হাদিসটি সম্পর্কে জানতে পারি, মৃত্যুর পরে মানে আখিরাতে জীবনের পরে আমাদের অনেকের সাথে অনেকে দেখা হওয়ার সম্ভাবনা আছে। এই যেমন মার সাথে সন্তানের দেখা হবে, বাবার সাথে সন্তানের দেখা হবে, স্বামী স্ত্রীর সাথে দেখা হবে, কিন্তু ভাই বোনের সাথে কখনো কোনো দিন আর দেখা হবে না। সম্পর্কটা শুধু পৃথিবীর পর্যন্তই, মানে মৃত্যুর পরেও কখনো আর কেউ কাউকে কোনো দিন দেখতে পাবো না। বিশ্বাস করেন, কথাটা শোনার পর আমার এতটা খারাপ লেগেছে, মানে বুকের ভেতরটা একটা মোচড় দিয়ে উঠেছে। মানে এটা ভেবে অবাক লাগছে, আসলে আমি আমার ভাইকে শুধু পৃথিবীতেই দেখতে পাবো, আমি আমার বোনকেই এই পৃথিবীতে পর্যন্ত দেখতে পাবো, মৃত্যুর পরে আমি ওদের আর কোনো দিন দেখতে পাবো না। এই কিন্তু এই ক্ষণস্থায়ী জীবনে এই সম্পত্তির কারণে বা আরও অনেক কারণে ভাই বোনের সাথে কথা হয় না, কেউ কারোর মুখ দেখি না, এরকম কারণে আমাদের সম্পর্কটা অনেক দূরে সরে চলে যাচ্ছে। তাদের উদ্দেশ্য আজকে আমার একটা কথা, যে সে কথা হচ্ছে, সম্পর্ক স্থায়ীকাল এত কম, সে সম্পর্ক এত ঝামেলা রেখে লাভ কি? আমি যতবার আমার ভাই বোনদেরকে দেখি মনে হয় যে শেষবারে এবারই মনে হয় আমাদের দেখা হয়ে যাবে। ভাই বোনের সম্পর্কটা এমন যে আজকে যদি দেখা হয় মনে হয় তো এটাই শেষ দেখা। তাই তাদের সাথে হাসি মুখে থাকুন, ভালোভাবে কথা বলুন, কারণ রাগ অভিমান চিরদিন থাকে না, কিন্তু ভালোবাসার স্মৃতি আজীবন থেকে যায়। আল্লাহ আমাদের সবাইকে যেন ভাই বোনদের সম্পর্ক মজুদ রাখুন। তো আপনাদের মাঝে আজ আমি গল্পের মাঝে মাঝে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর তরকারি রান্না করা হয়ে গেল। এবার আমি হচ্ছে ইলিশ মাছের ঝোল রান্না করব। রান্নাটা হচ্ছে ইলিশ মাছের মশলাটা কষিয়ে নিয়ে ইলিশ মাছগুলো উল্টো পালট করে নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর আমি পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে আমি জিরা গুঁড়া দিয়ে পরিবেশন করে ঢাকনা দিয়ে ঢেকে ভাপে করে রেখে দিয়ে তারপরে আমি নামিয়ে নিয়ে নেব। গল্প করতে করতে আমার দুই ধরনের তরকারি রান্না হয়ে গেল। যাক।